হাই সবাইকে, আমি তনুশ্রী, আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও খুবই ভালো আছি। কালকে ভোর 5টা বেজে গেছে রিতের শুতে শুতে, তারপরে আমরা শুলাম, তারপর আর কতটুকু ঘুম হয়, তারপর তাড়াতাড়ি উঠতে হলো। সকালে তো প্রচুর কাজ ছিল, কারণ কালকে সন্ধেবেলায় আবার রান্না করে আমি রাখিনি, হ্যাঁ, কারণ কালকে রান্না করাই ছিল, তো সেই জন্য রান্না করিনি। তো জানতামই আজকে তো প্রেশার হয়ে যাবে, কিন্তু হ্যাঁ ভেবেছিলাম যে রিত তো ঘুমিয়েই পড়বে, ও তো এরকমই 2টো 2:30টার সময় ঘুমিয়ে পড়ে, তারপর আমরাও ঘুমিয়ে পড়বো, সকালে উঠে যাব। ও বাবা, দেখি ঘুমোচ্ছেই না। সেই 1টা 1:30টার থেকে ট্রাই করা শুরু করেছি, ঘুমোচ্ছে না। একবার সোমও ট্রাই করছে, আমি ট্রাই করছি, ঘুমই ধরছে না, মানে ঘুমটাই ধরছে না। তারপরে সেই ওকে ঘুরিয়ে ঘুরিয়ে তাও ঘুমোলো না। তারপর পায়ের মধ্যে নিয়ে এরকম দোলাতে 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 দেখছি যে 4:45 বাজে তখন আস্তে আস্তে ঘুম ঘুম, তখন চোখটা বন্ধ করছে। তারপরে ভোর 5টা বেজে গেছে শুতে শুতে ওর, তারপর ওকে শুইয়ে তারপর আমরা শুলাম। মানে কী যে অবস্থা, মানে সারা রাত জেগে, মানে দেখছি ভোর হয়ে গেল, আলো হয়ে গেল। সেই রাত থেকে ট্রাই করছি, দেখছি আলো হয়ে গেছে। কী যে গরম পড়েছে না, প্রচণ্ড গরম পড়ে গেছে। আজকে ভাবছি কিছু কিছু কাজ করব, কিন্তু জানি না কতটা করতে পারবো, কারণ ভাবি আমরা এটা করব ওটা করব, কিন্তু না বাচ্চা নিয়ে সত্যি হয়ে ওঠে না। তো ওর একটা শ্যুট করার কথা ভাবছি, তো তার জন্য কিছু প্রপসও অর্ডার দিয়েছিলাম, এসছে, কিছু কিছু ভালো এসছে, কিছু ভালো আসেনি, সেগুলো দেখাচ্ছি তোমাদের। আর ওর নিউবর্ন শ্যুট তো আমরা করিনি, সেরকম আমরা প্ল্যানও করিনি যে নিউবর্ন শ্যুট করাবো, কারণ তখন কি পরিস্থিতি থাকবে অপারেশনের পর না, মানে আমাকেই তো রিকভারি করতে হবে, তারপরে ওর আবার শ্যুট টুট ওগুলো মানে হেডেক নিইনি। তো এমনি কথা বলেছিলাম, ওরা 3টে সেটে ফটো তোলে, তো সেটার হচ্ছে প্যাকেজ বলেছিল এক একটা সেট 5,000 টাকা করে, তো 3টে সেট হবে 15,000 টাকা, এরকম প্যাকেজ ওদের। তো আমি যখন কথা বলেছি তখন অলরেডি 2 মাস হয়ে গেছে। আর নিউবর্ন শ্যুট বলে ওরা একদম শুরুতেই হওয়ার 5-10 দিনের মধ্যেই করলে ভালো হয়, তাও ম্যাক্সিমাম 1 মাস বা 1.5 মাস হলে বেশি ভালো হয়, কারণ ওরা ওই সময় বেশি ঘুমোয়, তো তাই জন্যে সুবিধে হয় ওদেরকে ফটোশ্যুট করাতে খুব সুবিধে হয়, সেটাই বলছিল। তো আমার তো 2 মাস হয়ে গেছে অলরেডি, তো তাই বললো যে এখন প্রবলেম হয়ে যাবে, তো তুমি পরে 6 মাস যখন হবে তখন করো, এরকম বলেছিল। তো তারপরে ভাবলাম যে আমরাই নিজেরাই বাড়িতে একবার ট্রাই করি, তো সেই জন্যই প্রপসগুলো অর্ডার দিয়েছি। আর আমার এমনি শুরু থেকেই ইচ্ছে ছিল যে বাড়িতেই করব, আমার ওরকম সেরকম ইচ্ছে ছিল না, মানে আমরা সেরকম প্ল্যান করিনি, বললামই প্ল্যান করিনি যে বাইরে যে শ্যুট করাবো, কারণ আজকাল বাড়িতে সবই করা যায়, কি না করা যায়, সবই করা যায়।
সুন্দর প্রপস যদি থাকে তাহলে কিন্তু আরামসে করা যাবে। তো চেষ্টা করব, দেখি কতটা কি করতে পারবো জানি না। আমাদের এমনি মোটামুটি সবই আছে, ক্যামেরাও আছে, দিদিভাইয়ের ক্যামেরাটা রেখে গেছে, দিদিভাইয়ের ক্যামেরা আছে, লাইট অর্ডার দিয়েছি, লাইটটাও চলে এসেছে। একটা ঝুড়ি অর্ডার দিয়েছিলাম, ঝুড়িটা একদমই ছোটো এসেছে। এখন তো একদম ছোটো নেই যে ঝুড়ির মধ্যেও আটবে, তো ঝুড়িটা রিটার্ন হচ্ছে। ফুল টুল এসছে, টিউলিপ ফুল দিয়েছে, টিউলিপ ফুলগুলো ভালো আসেনি, কিন্তু ভাবছি ওগুলো দিয়ে করে নেবো, আর এখন রিটার্ন করার টাইম নেই। আর হচ্ছে ওয়ালপেপারও দিয়েছি, তো সব দেখাবো তোমাদেরকে। আগে দেখাই রিত কী করছে।
এই যে রিতের অবস্থা, গুড মর্নিং করে দাও। ভোর 5টার সময় ঘুমিয়েছো, এখন আর উঠতে পারছে না, যেখানে সেখানে ঘুমিয়ে যাচ্ছে। বলে দাও গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আমি ভালো আছি।
এখনও রান্না বান্না আমার কিচ্ছু হয়নি, আমি করতেও পারবো না, কারণ এখন আমাদেরকে একটু বেরোতে হবে। আসলে রিতের কি হচ্ছে দেখছি কয়েকদিন ধরে একটা ভেতরে কেমন যেন আওয়াজ হচ্ছে। ন্যাসোক্লিয়ার যেটা নাকের মধ্যে দেয় সেটা সৌম্য দিয়ে দিয়েছে, কারণ যদি এখানে কোনো অবস্টেকলস থাকে তাহলে সেটা ক্লিয়ার হয়ে যাবে, তো ওটা দিয়ে দিয়েছে। কিন্তু তারপরেও একটা মনে হচ্ছে গলার ভেতরে একটা আওয়াজ হচ্ছে, মাঝে মাঝে হচ্ছে, মাঝে মাঝে হচ্ছে না। এমনি সবই ঠিক আছে, তো বুঝতে পারছি না, আমরা তো বুঝতে পারি না, মানে যতক্ষণ না বাচ্চারা কথা বলতে পারবে ততক্ষণ প্রচণ্ড মানে ওদেরও কষ্ট, আমাদেরও কষ্ট, আমরা কিছু বুঝতে পারি না। তো সেই জন্যেই তাড়াতাড়ি যাই, যে আগে ওকে দেখিয়ে নিয়ে আসি। আজকে ব্রেকফাস্টে ডিম পাউরুটি নিয়ে নিয়েছি, আর দুপুরেরটা এখনও জানি না কি হবে, সে এসে দেখা যাবে।
কি রে ও রিত, বাবা বড় বড় চোখ করে তাকিয়েছে। কালকে রাতে ঘুম হয়েছিল? কি করছো তুমি, খেলছো? কালকে রাত্রে ঘুম হয়েছে? হয়েছে ঘুম হয়েছে? আবার ঘুম পাচ্ছে। চলো একটু ডক্টর দেখিয়ে আসি, চলো। কি হাসছে দেখে হাসছে, কি হয়েছে কি হয়েছে? চলো চলো, বাইরে ঘুরতে বেরোলে খুব আনন্দ, হ্যাঁ খুব আনন্দ, চলো।
কি রোদ্দুর, দেখো না কি রোদ্দুর উঠেছে। বেশি দূর যাব না অবশ্য, এই সামনে এনকেডি হেলথ সেন্টার, ওখানেই যাব। মুখের দিকে তাকিয়ে ভুরু নাচাচ্ছে, কি হয়েছে? ঘুমিয়ে পড়লো। রিতকে ডাক্তার দেখিয়ে বাড়ি এলাম, খুবই ভালো ডাক্তার বলবো। মানে উনি আসলেন ওই 11টা 11:30টার মধ্যে চলে আসেন। তারপরে এখানে খুব যে বেশি পেশেন্ট হয় তাও না, কমই পেশেন্ট ছিল। আর উনি রিতকে দেখলেন, দেখার পর বললেন একদম চেস্ট ক্লিয়ার আছে, কিচ্ছু হয়নি। তো আমরা বেকারই ভয় পাচ্ছিলাম। আসলে এখন ওই এসির হাওয়া খাওয়া হচ্ছে, ফ্যানের হাওয়া খাওয়া হচ্ছে, উনিও তাই বললেন যে এখন এসির হাওয়া খাওয়া হয়, ফ্যানের হাওয়া খাওয়া হয় না, তো ওই জন্যে ওই সেই জন্যই হতে পারে ভেতরে একটা আওয়াজ মতন হচ্ছে, ওটা ন্যাসো ক্লিয়ার ওটা দিলেই হয়ে যাবে। তো আমরা তো অলরেডি দিয়েছি ন্যাসো ক্লিয়ার, ওটা দিই মাঝে মাঝে, তো উনিও সেটাই বললেন। আর এমনি ওয়েট টোয়েট করা হলো, সব ঠিকঠাকই আছে, এমনি ভালো হলো, বেশ চেক আপ করানো হয়ে গেল। পরে নিওটিয়াতে যাব, এখনই যাওয়ার কোনো দরকার নেই, কারণ ইনিও বেশ ভালো করেই দেখলেন। ভেতরে যদি কিছু কপ টপ জমে যায় ওটা খুব চিন্তা লাগে, তো সেই জন্যে এমনি দেখিয়ে নিয়ে আসলো, সব ঠিকই আছে। আস্তে আস্তে আমাদের দেরি হয়ে গেছে, আর কত কাজ যে পড়ে আছে, মানে সকালবেলা টাইমটা একদম মানে কিভাবে যে কেটে যায় টাইমই পাওয়া যায় না, প্রচুর কাজ আছে। তো ফার্স্টে ওকে তেল মালিশ করে স্নান করাতে হবে, তারপরে ওর ফটোশ্যুট করতে হবে, আবার রান্না বসাতে হবে। রান্নাটা আমি মানে আমার আর ভাল লাগছে না রান্না করতে, তো সৌম্য বললো ওই করবে, ডাল টাল করবে, মাছের বড়া হয়তো ভেজে নেবে, দেখা যাক ও কী করে। তো আগে আমি ফটাফট ওকে তেল মালিশ করে, আর সৌম্য তো স্নান করে, ও স্নান করিয়ে দেবে। ওর যদি একটা ফটোশ্যুট করানো যায় তাহলে সেটাও চেষ্টা করব, তারপরে রান্নার পার্টটা পরে করা যাবে। এই ওয়ালপেপার দুটো নেওয়া হয়েছে, যে এটা এক সাইডে, এর পেছনে ওই যে এরকমই আরেক সাইডে আছে। এখানে এটাও একটা ওয়ালপেপার, এর এক সাইড এরকম আরেক সাইড এরকম। এটা হচ্ছে সোয়াডল নেওয়া হয়েছে, আর এই যে টিউলিপ এগুলো নেওয়া হয়েছে, এই নেওয়া হয়েছে। থাকলে বাবারে ও ঘুম ঘুমের মধ্যে না করলে হবে না, উঠেই গেছে।
আরে উঠে যাচ্ছে তো। ঠিক আছে, দেখো দেখো হবে।
হুম হুম দেখ শুরু তো কর। এই রিং লাইটটা নেওয়া হয়েছে। সকালবেলা টাইমটা ঘুম ঘুম ভাব থাকে, তো ঘুমের মধ্যেই কয়েকটা শট নেওয়া হয়ে গেছে। হ্যাঁ ভালো এসছে, পরে সব দেখাবো একবারে। আর এখন আর নেবো না, আবার সন্ধেবেলা ট্রাই করব। তো এখন ওকে তাড়াতাড়ি করে স্নান করিয়ে দেবো।
খুব আনন্দ, খুব আনন্দ, খুব আনন্দ। আজকে জামা কাপড় মেলতে মেলতে সেই দুপুর 2টো হয়ে গেছে, তাও দেখো শুকিয়ে গেছে। এখন আবার মেঘলা মেঘলা করে আসলো, হাওয়া দিচ্ছে, এগুলো সব শুকিয়ে গেছে। যেটা শুকোয়নি, এই যে বালিশের কাভার, এটা ভালো শুকোয়নি, এইটা শুকোতে চায় না, এটা অনেকটা টাইম লাগে, মানে আরেকটু রোদ্দুর হলে ভালো হতো, এটা শুকায়নি। এদিকে দিয়ে দিলাম। এই মোটা এগুলো অনেকটাই শুকিয়েছে, একটু একটু ভেজে আছে, এগুলো তো মোটা মোটা, তাই একটু এগুলো সময় লাগবে, কালকে এগুলো দিতে হবে আবার। কিন্তু এগুলো কটনের এগুলো পুরো সব শুকিয়ে গেছে। ওয়েদারটা চেঞ্জ হয়ে গেল, আজকে যা গরম ছিল তাতে সব শুকিয়ে গেছে। এটাকে ঢুকিয়ে দিই ভেতরে, কখন বৃষ্টি আসবে। ওগুলো একটু থাকুক, আর একটু পর দেখি, আর একটু পর তুলবো। মুসুর ডাল সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ ডালই ভালো লাগে। মাছের ডিমের বড়া ছিল তো সেগুলো ভেজেছে, হ্যাঁ আর কি চাই, আর সাথে মাছ ভাজাও করেছে, তো এই দিয়েই দারুণ খাবো।
আমি বসলাম আম জাম একটু আরামসে খাবো, ওইদিকে রিত উঠে গেছে। বাবনি, তোমার ঘুম ভেঙেছে? হ্যাঁ, কি তোমার ঘুম ভেঙেছে? হুম, ওরে বাবারে, যেমন পাগুলো সোজা করে দেয়। কি হয়েছে? ও ঘুম থেকে উঠলে ওই দিকে তাকিয়ে থাকে, ওইদিকে কি যে দেখে ওইদিকে তাকিয়ে থাকে।
এখন সৌম্য অফিস থেকে এলে আর কলিং বেল বাজায় না, ফোন করে। তো ফোন করে বলে, আমি ভাবি যে হয়তো কিছু দরকারে ফোন করছে, তো ধরি, প্রতিবারই ধরি, বলে খোল দরজাটা খোল, বাবা এসছে চলো। ইনি তো কোলে আছেন, আমার এখন দরজা খুলতে অনেক টাইম লাগে, ইনাকে নেবো, নিয়ে তারপরে দরজা খুলবো। ওকে এইভাবে শুইয়ে রেখেই চলে গেছিলাম, ঘুমিয়ে গেছে। এখন এমন না একটু আওয়াজ হলো কি জেগে যায়। আস্তে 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 সব আস্তে করবো, হ্যাঁ। আলমারিতে একটু আওয়াজ হলো, ব্যাস কাঁদছে, আবার ঘুম পাড়ালো। সৌম্য এসছে, বলছে তাড়াতাড়ি ও ঘুমোচ্ছে, তাড়াতাড়ি চল আরেকটা সেট আপ করি, ও ফটো তুলবো। দেখি দেখা যাক পারি কিনা। হচ্ছে চলো চলো চলো। বাবা প্ল্যান করছে তোমার শ্যুট করবে, তুমি তো উঠেই গেছো, তুমি যেমনি ঘুমাবে অমনি আমরা শ্যুট করব, এই প্ল্যান হচ্ছে। কিন্তু উঠেই গেছে রিত, রিত তো উঠেই গেছে। দুপুরবেলাটা ভালো ঘুমায় রিত।
বাবা এসছে না, বুঝে গেছে বাবা এসছে।
ফুলটা নিয়ে আসতে ভুলে গেছি।
হ্যাঁ হ্যাঁ,
ফুল ফুল ফুলটা নিয়ে আসতে ভুলে গেছি।
সে ফুল ছাড়াও হবে। বাবা চলো, let's go.
তোর ইয়ে ক্যানাডার ফুলটা একটু ধুয়ে রেখে যাবে।
ও কি খুশি, এদিকে বাবা বেলুন ফোলাচ্ছে, কি খুশি। ওই দেখো বেলুন। অফিস থেকে এসে যেমনি দেখেছি ঘুমাচ্ছে অমনি একদম স্টার্ট। এই যে এগুলো নিয়ে একদম রেডি। হ্যাঁ, তারপরে উঠে গেছে, বাচ্চা উঠে গেছে। কি করে হবে সূর্য জানি না, চেষ্টা করতে হবে তাই না? এই যে এটা কানাডা থেকে নিয়ে এসেছিলাম ম্যাপেল পাতা।
এইটার মধ্যে পড়বো না এইটার মধ্যে পড়বো?
সেটা আগে ওকে রেডি তো করাই, ওকে র্যাপ করানোর একটু ইচ্ছে আছে, যদি র্যাপটা করানো যেত ওই যে কাপড়গুলো দিয়ে। এই ম্যাটেরিয়ালটা বেশ ভালো লাগে, এটা সুন্দর লাগে। আর এটা কালার তো একটু ডিফারেন্ট এসছে, এইটা ডিফারেন্ট এসছে। ওকে এইভাবে, হ্যাঁ হ্যাঁ খুলতে হবে তো।
জামাটা খুলতে হবে, জামাটা খুলবো না, দরকার আছে।
হ্যাঁ
এখানটাতে এরকম ভাবে করে দেবো।
ওরে র্যাপ করার চেষ্টা হচ্ছে। না না না, পুরোটা একদম পুরো পুরো পাটা নেওয়ার চেষ্টা কর। নিউবর্ন বেবি 1 মাসের হলেও তাও যায় বাবা, 2 মাস পেরিয়ে গেছে, 2.5 মাস হতে চললো। হ্যাঁ, এখন কি আর র্যাপ করা সম্ভব?
দেখি বাবা তোমার হাতটা দেখি।
নিচেরটা নিচে ঢোলা হয়ে গেছে রে, নিচে।
দাঁড়া, আমার হাতটাকে বার কর। হাতটা দাও, হাতটা দাও, হাতটা দাও বাবা, হাতটা।
বাবা, এই মা বাবাগুলো কি করছে তোমার সাথে?
এই যে হাতটা বার কর।
পুরোটাই তো বের করে দেবে তাহলে রে।
না না
হাত আরো টাইট করতে হতো। ভগবান, সবই বের করে দিল, সব খুলে দিল।
না না, সব বার করবো না।
বাবা খুলো না। হ্যাঁ, এখন কি আর এইভাবে র্যাপ করা যায়? হ্যাঁ হয়েছে হয়েছে, অনেকটা হয়েছে রে। চুলটা এবার ঠিক করে দিন। এই যে রীতের অবস্থা, র্যাপটা করানো হলো, তারপর কান্না কাটি। হ্যাঁ ওই করো তুমি, সব খুলে টুলে আবার। হ্যাঁ এটাই পরে চলো, এটা পরে ফটোশ্যুট করি, তাই তো, এটা পরেই হবে। হ্যাঁ হাসি দাও তুমি, সব বোঝো। কি কান্না, হাতটা অবশ্য না ঘুমালে হবে না। দেখি অন্য কিছু মাথায় আসে নাকি দেখি।
তাড়াতাড়ি করে সেট আপ করা হলো, মানে সব বাচ্চার মুডের ওপর। অতই কি সোজা ফটোগ্রাফি করা, উফ বাবা, আমরাই টায়ার্ড হয়ে গেছি, কি বলবো আর। আজকে টেবিলগুলো কি অবস্থা হয়েছিল সব পরিষ্কার করলাম, বিছানা টিছানা পরিষ্কার করতে হবে। তো ঘুমালে আমি আস্তে আস্তে এগুলো করি। আর এবার চাটা বসিয়েছি, চা খাই দুজনে। আর কি করবো এখন, আর করা হবে না, পরে করবো দেখি।
হ্যাঁ,
আমাদের বাড়িতে কি কোনো বাচ্চা আছে?
কেন
কোনো আওয়াজ নেই তো?
আছে তো,
কই? না না, কোথায় রিত? কই? ভালো বাচ্চা হয়ে আছে। রিতের এখন ফটোশুট করার চেষ্টা করছে বাবা।
ড্রেসই পরাতে পারছি না আমি।
চেষ্টা করতে হবে, চেষ্টা করতে হবে। এটা এখন অবশ্য এমনি হচ্ছে। কি হয়েছে বাবা? ওদিকে আমি রান্না বসিয়েছি। এই রিং লাইটটা নিয়েছি, এই রিং লাইটটা খুবই ভালো হয়েছে। আমার তো ছিল না, এটা নেওয়া হয়েছে, ফটোশ্যুটের জন্যই নেওয়া হয়েছিল। তো এখানে এই যে এটা ওসাকার, আর মেড ইন ইন্ডিয়া। এখানে অন অফের আছে, আর এখানে চেঞ্জও হয়। আচ্ছা, এটা একটা চেঞ্জ করি, এটা আর একটা হচ্ছে, আরেকটা হবে। এই যে খুবই ভালো, এটা খুবই ভালো হয়েছে। এটা অফ করে দিই। এখানে সেট করা যায়, এখানে মোবাইল সেট করা যায়, এই যে মোবাইলটা সেট করা যাবে, এরকম আপ ডাউন করা যাবে, অনেক কিছু করা যাবে, অনেক কিছু ফাংশন আছে।
What happened?
অনেক কষ্ট করে করানো হয়েছে। এই ফটোশ্যুট না আমাদের জন্য ভীষণ রকম চ্যালেঞ্জিং ছিল। তো সকাল থেকে ট্রাই করছি, দেখো না ও না ঘুমোলে কিছুতেই করতে পারছিলাম না। তো সকালে যখন ঘুম ঘুম ভাবছিল তখন একটা সেট আপ করতে পেরেছিলাম। আর এখন যেমনি ঘুমিয়েছে অমনি সৌম্যকে বললাম তাড়াতাড়ি করে করি। হ্যাঁ, তো ওকে আমার কোলে রেখে সৌম্য আর আমি দুজনে মিলেই র্যাপটা করেছি। হ্যাঁ, একদম দেখো না মনে হচ্ছে নিউবর্ন বেবি, একদম ঢুকিয়ে দিয়েছি। একদম ছোট গুদু থাকলে তখন র্যাপটা খুব ভালোভাবে করা যায়, ইজিলি হয়ে যায়। কিন্তু এখন তো বড় হয়ে গেছে, তাও ভাবতে পারিনি যে র্যাপটা আমরা করতে পারবো। এবারে ব্লু র্যাপারটা দিয়ে জড়িয়ে দিলাম, এটা তো খুব ভালো লাগছিল।
নীল যে ব্যাপারটা ছিল ওটা দেওয়া হবে।
আর এই যে সাদা ফারটা এটাও নিয়েছি, এটা হচ্ছে মিশো থেকে নিয়েছিলাম, তো এটার উপর রেখেছি, বেশ ভালোই আছে ফটোগুলো।
এটা সাদা ফার আমার কেনাই ছিল আর
ওয়ালপেপারগুলো এতটাই ভালো হয়েছে, শুধু ওয়ালপেপারের উপরে দেখো না, কিচ্ছু না, শুধু এরকম করে শুইয়ে দিয়েছি তাই ফটো কি ভালো আসছে। ওয়ালপেপারের কোয়ালিটিটা এত ভালো, এতটা ভালো আমি সত্যি এক্সপেক্ট করিনি, কিন্তু খুবই ভালো, দুটোই খুব ভালো হয়েছে। একদম আলাদা রকম এক্সপিরিয়েন্স হলো, ভীষণ ভালো লাগছে।
একবার চোখ খুলেছিল, আবার ঘুমিয়ে পড়েছে।
আর ওর ফটোগুলো ইনস্টাগ্রামে শেয়ার করে দেবো, তোমরা অবশ্যই দেখে নিও। তো চলো আর ভিডিওটা লেন্দি করবো না, তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমরাও ভালো থাকবো।
ওরে বাবা, কি লাফালাফি করছে!
আরেকটি নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হবে।
এখন পড়ানো হয়নি, এটা এমনি পড়িয়ে এমনি।